হাই বন্ধুরা, আজ নতুন একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেক আপু ও ভাইয়াদের রিকোয়েস্টের একটি ভিডিও। অনেক আপু ও ভাইয়ারা জানতে চেয়েছে মিনিস্টারে কি কি পণ্য পাওয়া যায়, তাই আমি দেরি না করে চলে এসেছি একটি মিনিস্টার শোরুমে। মিনিস্টার হচ্ছে সর্বোচ্চ ভালো একটা ব্র্যান্ড। শোরুমে এসে আমি তো পুরোই অবাক। কোরবানি ঈদ উপলক্ষে অনেক ডিসকাউন্ট চলছে। মিনিস্টার কোম্পানির সকল পণ্য অনেক ভালো, মান ও কোয়ালিটির দিক থেকে সেরা। মিনিস্টার কোম্পানি শুধু ফ্রিজ নয়, LED TV, fan, AC, rice cooker, blender, electric kettle, nonstick রান্নার সেট, মাইক্রো ওভেন থেকে শুরু করে সকল ধরনের ইলেকট্রনিক প্রোডাক্ট পাওয়া যায়। মিনিস্টার কোম্পানির সকল প্রোডাক্টই গুণে মানে সবচেয়ে সেরা। মিনিস্টার কোম্পানির ফ্রিজের মান ও কোয়ালিটি এতটাই ভালো যে একবার ব্যবহার না করলে কেউ বুঝবেন না। আর দেরি না করে এখনই চলে আসুন মিনিস্টার শোরুমে। এই শোরুমটা হচ্ছে টাঙ্গাইলের কালিহাতীর এলেঙ্গাতে। শোরুমটা অনেক বড়, চারিদিকে শুধু ফ্রিজ আর ফ্রিজ। ফ্রিজের বাইরেও অন্যান্য প্রোডাক্ট রয়েছে। আপনি যেমন ফ্রিজ চান আপনি তেমন ফ্রিজ এখানে এসে আপনি পছন্দ করে কিনে নিয়ে যেতে পারেন আপনার বাড়ির জন্য। এখানে সকল ধরনের ফ্রিজ রয়েছে। ফ্রিজের পাশাপাশি রয়েছে সকল ধরনের মিনিস্টার প্রোডাক্ট। শোরুমটা এত সুন্দর গোছানো ও পরিপাটি যে দেখলে মনটা ভরে যাওয়ার মতো। সব ধরনের কালার, সব ধরনের কোয়ালিটি, সব ধরনের প্রিন্ট করা আছে ফ্রিজে। যার যেমন পছন্দ সে তার পছন্দ অনুসারে তার মনের মতো ফ্রিজটি মিনিস্টার showroom থেকে নিয়ে যেতে পারেন। আপনাদের আবারও বলছি, কুরবানি ঈদ উপলক্ষে চলছে বিশেষ ডিসকাউন্ট আর চলছে নানা ধরনের অফার।
মিনিস্টার ফ্রিজের মান এতটাই ভালো যে ফ্রিজে মাংস মাছ রাখলে থাকে সতেজ, শাকসবজি ফলমূল থাকে টাটকা। আমি নিজেও মিনিস্টার ফ্রিজ ব্যবহার করি। মিনিস্টার ফ্রিজ গুণে মানে সর্বোচ্চ সেরা। শুধু ফ্রিজ নয়, মিনিস্টার এসি সর্বোচ্চ ভালো। গরমের সময় এসির বাতাস খেতে কার না ভালো লাগে? যদি ভালো মানের একটি এসি কিনতে চান তাহলে অবশ্যই চলে আসুন মিনিস্টার শোরুমে। আপনি দেখে আপনার পছন্দ মতো এসি নিয়ে যেতে পারেন। মিনিস্টার এসির ঠান্ডা হাওয়া আপনার মনকে শীতল করে দেবে। শুধু এসি নয়, রয়েছে রাইস কুকার। মিনিস্টার রাইস কুকারের ভাত এতটাই ঝরঝরে হয় যে আপনি একবার ব্যবহার করলে বারবার ব্যবহার করতে ইচ্ছে করবে। রয়েছে ব্লেন্ডার। উন্নত মানের ব্লেড দিয়ে তৈরি ব্লেন্ডারগুলো আপনার কাজকে করে তুলবে আরও সহজতর। রয়েছে জুসার, আরও রয়েছে ইলেকট্রনিক কেটলি। মিনিস্টার ব্র্যান্ড হচ্ছে মান ও কোয়ালিটির দিক থেকে সেরা। মিনিস্টার রাইস কুকারের ডিজাইন, কালার, কোয়ালিটি এতটাই সুন্দর যে দেখার মতো। তাছাড়া রয়েছে ননস্টিকের রান্নার সামগ্রী, আছে মাইক্রো ওভেন। খাবার গরম করার জন্য মিনিস্টার মাইক্রো ওভেনের জুড়ি মেলা ভার। মিনিস্টার সকল ধরনের প্রোডাক্টের মধ্যে রয়েছে আধুনিকতার ছোঁয়া। আধুনিকতার সাথে তালে তাল মিলিয়ে সকল ধরনের প্রোডাক্ট তৈরি করেছে। রান্নার কাজকে সহজ ও তাড়াতাড়ি করে দেওয়ার জন্য মিনিস্টার কোম্পানি নিয়ে এসেছে মিনিস্টার চুলা। আরও আছে ইস্ত্রি, মশা মারার ব্যাট, সকল ধরনের প্রোডাক্ট। আর দেরি না করে এখনই চলে আসুন এলেঙ্গাতে মিনিস্টার শোরুমে। মিনিস্টার শোরুমে এসে আপনারা আপনাদের পছন্দ মতো প্রয়োজনীয় জিনিস এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে আর নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও বলছি, আর দেরি না করে চলে আসুন মিনিস্টার শোরুমে। গুণে মানে সর্বোচ্চ ভালো মিনিস্টার কোম্পানির সকল ধরনের প্রোডাক্ট।